সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে দিলীপ, একটা প্রশ্ন উঠছে, যদি এই যে এই জট যদি না কাটে, মানে বিশেষ করে আপনার কেন্দ্র নিয়ে, তাহলে আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে?
দেখুন, পার্টি সর্বভারতীয় স্তরে চিন্তা ভাবনা করছে, সারা রাজ্যে বিভিন্ন জায়গায় অ্যালায়েন্স হচ্ছে, সব মিলিয়ে পার্টি ভাবে। এ তো একটা রাজ্যের পার্টি নয় যে ঘোষণা করে দিলাম। তো এই 545টা বা 540টা বা 30টা যা আসন বা 500টা আসন ভারতীয় জনতা পার্টি ঘোষণা করবে, তো সব রাজ্যের সঙ্গেই হচ্ছে, 4টা 5টা রাজ্য একসঙ্গে ঘোষণা হচ্ছে, সব ওকে হলেই হয়ে যাবে একসঙ্গে।
না, আপনার পরবর্তী পদক্ষেপ যদি আপনার ধরুন এই যে জটটা থেকে যায়,
এখন পদক্ষেপ আগে তো ঘোষণা হোক, তারপর পদক্ষেপ। ঠিক আছে, সব যদি আদালত করে দেবে, সরকার কি করবে? সরকার জনগণের সমর্থন নিয়ে সরকারে এসেছে কি করাপশন করার জন্য, কাটমানির জন্য? সিপিএম আমলে এই যে শুরু হয়েছিল প্রমোটিং রাজ, তার জন্য তার বিদায়ের একটা কারণ। তারা চলে যাওয়ার পরে প্রমোটিং রাজ বন্ধ হয়নি, বেড়েছে এবং পুরো পার্টি সরকার তার মধ্যে ইনভলভ হয়ে গেছে। তো মানুষ তো আশা করতে পারে এই ধরনের ইলিগাল নির্মাণ হোক, পুকুর বোঝাই হোক, বা এই ধরনের নির্মাণ যেটা ভেঙে পড়ছে, এগুলো বন্ধ হওয়া উচিত। দুদিনের জন্য একটা কষ্ট ছবি তুললেন গিয়ে নেতারা, একটা স্টেটমেন্ট দিলেন, একটা দুঃখ প্রকাশ করলেন মৃতদের জন্য, বা কিছু টাকা পয়সা দিয়ে দিলেন, দুজনকে অ্যারেস্ট করলেন, ব্যাস মামলা ঠিক ঠান্ডা। আবার একটা বাড়ি ভেঙে পড়বে, আরও একটা দুর্ঘটনা ঘটবে। তো মানুষ কি গিনিপিগের মতো এরকম এই কাটমানির বলি হয়ে যাবে?